এইভাবে আমের চাটনি খেলে কিন্তু সব সময় খেতে ইচ্ছে করবে, এত মজা এই আমের চাটনিটা। একবার হলেও যদি বাসায় ট্রাই করে দেখেন তাহলে কিন্তু খুবই ভালো লাগবে। আর এই ঝটপট রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে আমি চলে আসলাম। ভিডিওটা অবশ্য প্রথম থেকে দেখবেন, কেটে কেটে দেখলে কিন্তু অনেক টিপসগুলো কিন্তু আপনারা বুঝতে পারবেন না। আর দেখেন কতগুলো আম নিয়েছি, সেগুলো কিন্তু আমি কেটে নিচ্ছি আর সবগুলো দিয়ে কিন্তু আমি চাটনি দিব। এই যে দেখেন একটু লবণ দিয়ে পানি দিয়ে সুন্দর করে আমি আমগুলো প্রথমেই সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করার জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। আর ঢাকার পরে দেখেন সুন্দরভাবে কিন্তু আমটা আমার সিদ্ধ হয়ে আসলো। আর কিন্তু আমি সিদ্ধ করব না, এখন আমি একটা বলে ঢেলে নিলাম। আর এই যে দেখেন আমি ছাঁকনি দিয়ে সুন্দর করে কিন্তু আমি চেকে নেব। এটাতে যে একটা মোটা মোটা বা চিকন চিকন এরকম দানা একটা আঁশ থাকে সেটা কিন্তু আর থাকবে না। আর এই যে আমি ডলে ডলে সুন্দর করে কিন্তু আমি ছেঁকে নিচ্ছি। আর অবশ্যই এভাবে কিন্তু ছেঁকে নিলে কিন্তু চাটনিটা কিন্তু মুখে লেগে থাকবে আর খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর অবশ্যই আপনারা আমার রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন। প্রথমে আমি সরিষার তেল দিয়ে দিলাম, দারচিনি, এলাচ, তেজপাতা এক টুকরো দিয়ে দিলাম আর একটু সামান্য নেড়ে চেড়ে তারপরে দিয়ে দিলাম চিনি। আর এখানে আমি চিনি কিন্তু হাফ কেজি দিয়েছি। আর অবশ্যই আমি একবারে যেহেতু আচারটা দিতে পারবো না, তাই অল্প অল্প করে আমি দিয়ে দিচ্ছি। আর এই যে আমি যে পেস্টটা ছিল আমের সেটা কিন্তু আমি ঢেলে নিলাম। আর এই যে একটু ভালোভাবে সুন্দর করে একটু নেড়ে ছেড়ে নেব। চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই যে দেখেন আমি এখানে লবণ দিয়ে দিলাম স্বাদ মতন। অবশ্যই আপনারা কিন্তু বিট লবণটা দিতে চেষ্টা করবেন, আমার বাসায় বিট লবণ ছিল না আর তাই আমি লবণ দিয়ে দিলাম। আর এই যে দেখেন আমি এখানে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন মশলা, আর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, আর দিয়ে দিব এখানে হচ্ছে দারচিনি এলাচি পাউডার, আর দিয়ে দিচ্ছি জিরা। এখানে আমি কাঁচা জিরাটা দিলাম। কাঁচা জিরা কিন্তু আচারের মধ্যে দিলে খুবই স্মেলটা সুন্দর আসে আর খেতে খুবই ভালো লাগে। আর দারচিনি এলাচি কিন্তু অবশ্যই আপনারা শিলপাটায় কিন্তু বেটে নেবেন, না হয় ব্লেন্ডারে বেটে নেবেন, তাহলে কিন্তু একটু দানা দানা টাইপের থাকে, তখন খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এখানে কিন্তু আমি একটু জর্দার ফুড কালার দিতে চেষ্টা করলাম, আপনারা যে কোনো ফ্রুট কালার দিতে পারবেন, অবশ্য না দিলেও চলবে। এখানে আমি একটু সৌন্দর্য দেখানো সুন্দর দেখানোর জন্য সেজন্য কিন্তু আমি একটু ফ্রুট কালার ইউজ করলাম। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার করতে ভুলবেন না। আর এখানে সামান্য কিন্তু আমি মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, যেহেতু চাটনি বানাচ্ছি এখানে কিন্তু একটু ঝাল মিষ্টি টক যদি না হয় তাহলে কিন্তু চাটনিটা কিন্তু খেতে ভালো লাগবে না। আর দেখতে পারছেন নাড়তে নাড়তে কিন্তু একটা চাটনি যে কালারটা আসছে দেখতেই পারছেন। আর আমি কিন্তু চাটনিটা মিডিয়াম আছে কিন্তু বানিয়ে নিচ্ছি। অবশ্য মিডিয়াম আছে কিন্তু বানিয়ে নিতে চেষ্টা করবেন। আর এখানে আমি ভিনেগার দিয়ে দিলাম। আর ভিনেগারটা দিলে কিন্তু আপনি সারা বছর সিজনে আপনারা রেখে দিতে পারবেন অনায়াসে, তাহলে কিন্তু কখনো নষ্ট হওয়ার কোনো ইয়ে থাকে না, নষ্ট হবে না কখনো। আর আস্তে আস্তে করে সুন্দর করে আমি কিছুক্ষণ এভাবে অনবরত নাড়তেই থাকবো। নাড়তে নাড়তে পরে আবার দেখবেন আরেকটা সুন্দর কালার আসছে। আর দেখেন অনেক সুন্দর একটু ঘন ঘন টাইপ হয়েছে, আর কালারটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছিল। আর কিছুক্ষণ আমি আচারটাকে সুন্দর করে এভাবে নেড়ে চেড়ে তারপরে কিন্তু আমি নামিয়ে নেব চুলা থেকে। আর এই রেসিপিটা অবশ্যই আপনাদের যদি ভালো লাগে মতামতটি অবশ্যই ইনবক্স করে জানাবেন। আপনাদের কমেন্টের আশায় কিন্তু আমি বসে আছি। আর দেখতেই পাচ্ছেন আমি একটু ঢেলে নিলাম আপনাদেরকে বোঝানোর জন্য। দেখেন আমার আচারের যে চাটনিটা কীরকম হলো। এভাবে যদি চাটনি আপনারা বাসায় অলরেডি সবাই পাগল হয়ে যাবে এই চাটনি খেয়ে। আর সবাই আমার রেসিপিটা অবশ্যই কেমন হলো কমেন্ট করে জানাবেন। ঝটপট করে একবার হলো বাসায় বানিয়ে নেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম সবাইকে।